ধন্য ধানে পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশের রানী সেজে সেজে আমার জন্মভূমি। শস্য শ্যামলা সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ, যে দেশে একটা পাখি একটা গাছের ফল খেয়ে মল ত্যাগ করলে সেই মল থেকে আবার একটি গাছ হয়ে যায়। তাই আমরা কত ভাগ্যবান যে আমরা সেই দেশে আমাদের জন্ম হয়েছে। তারপরেও আমাদের দেশের মানুষ অভাবগ্রস্ত, কৃষক অভাবগ্রস্ত। কারণ একটা কথাই আছে, যে জাতি যে নিজে পরিবর্তন হতে চায় না, সেই জাতিকে কেউ পরিবর্তন করে দেয় না। তাই আমরা নিজেকে পরিবর্তন করতে গেলে আমাদের তথ্য প্রযুক্তির কাজে লাগিয়ে যে কোনো ধরনের চাষাবাদ করতে হবে। আমাদের পাথারে আসলে আমাদের মন ভরে যায়। দেখুন, গোটা গোটা পাথারময় পাথার শুধু রবি শস্যে ভরা। এজন্য এক সবুজে ঘেরা বাংলাদেশ। যেমনটা কবি বলেছিলেন একটা গানের মধ্যে বা একটা কবিতার মধ্যে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। তদরূপ সেই দেশের সবুজে ঘেরা সেই দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ। এ দেশের মানুষ আরামপ্রিয়, এ দেশের মানুষ সত্যবাদী, সত্যতা কথা বলে সব সময়। তা বন্ধুরা, এই বাংলাদেশে যেহেতু আমাদের জন্ম, আমরা সবাই নিজেকে পরিবর্তন করার জন্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে চাষাবাদ করব। এটাই হোক আমাদের আজকের প্রতিপাদ্য। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।